হ্যাঁ না, কালকে আর মরা দেবে কাটতে পারলাম না, আবার সেই জায়গায় আসছি। বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের জল কাদা মাখে কাজকর্ম কিন্তু এটা আমাদের করতেই হবে। এই চেলা চেলা
কই
চেলা এর মধ্যে ছিল অন্তরে বাপরে, কিসে কামড় দিল এই জায়গায়?
হুম হুম কি জানি।
উফ, জ্বালা করতে বাঁশ গাছের গোড়াতে যখন এই আসলাম, এই একটা পাখি গেছে। এই যে দেখতে কত বড় হয়েছে এটা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই যে বেশ কয়েক মাস ধরে এই গামলার মধ্যে চাল রাখা ছিল, মানে বাবার বাড়ি থেকে চাল দিয়েছিল, বাড়ির ধানের চাল। তো এটা হচ্ছে রেশনের চাল। তো এবার রেশনের চালটা মানে যেটুকানি ছিল ঠিক একদম মনে নেই যে এই গামলার মধ্যে চাল রাখা। তো আমি হঠাৎ কালকে ঘর পরিষ্কার করতে গিয়ে দেখছি যে গামলার মধ্যে চাল। এবারে সেই হিসেবে আমি বলি এটা কি আতপ চাল? তো তারপরে দেখি মানে পুরো সাদা হয়ে গেছে, পোকা লেগে, এত পরিমাণে পোকা লেগেছে যে সিদ্ধ চাল, রেশনের এত শক্ত চাল, মনে হচ্ছে যেন এটা হচ্ছে আতপ চাল। তো এখন চালগুলো রোদে দিয়েছিলাম, এখন মুরগির খেতে দেবো এই চাল। এই যে দেখো পোকা লেগেছে কিরম, দেখো বাপি পোকা দেখ, আর এইটার মধ্যেও ছিল, কি অবস্থা। ইস, চালগুলো সব নষ্ট। হ্যাঁ, সব দোলা পড়ে গেছে চালগুলো, হ্যাঁ না। ইস, আর এই দেখ কালো কালো হয়ে গেছে, কবেতে ছিল একদম মনে নেই। আর পোকা দেখ, গামলার গা দিয়ে পোকা ভর্তি। ইস, কি অবস্থা হয়ে গেছে চালের, পোকায় খাইয়ে। আর গামলার গায়ে দেখো, শুধু গামলার গায়ে অবস্থা দেখো, পোকা বিড় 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 করতেছে। কতটা চালগুলো নষ্ট করতেছে। এই যে তলায় ইয়ে হয়ে গেছে। দেখি মুরগির চাল কিছু দিয়ে আসি, মুরগি খাতে থাকুক। মুরগি ঘরটা একদম যাচ্ছে না তাই হয়ে গেছে। আয় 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 আয়, ওইদিকে দেখ, আয় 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 আয়, খেয়ে নে খেয়ে নে, দাঁড়া। আয় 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 আয়, খেয়ে নে। থাক, আর দেবো না, একসঙ্গে সব দিলে সব নষ্ট করবে, ও খাবে না ঠিকঠাক। মুরগি সব কাদা মাখিয়ে ভূত হয়ে গেছে, আর মুরগি ঘরের খোলটা একদম পুরো কাদা হয়ে গেছে। ঘর ধুয়ে মুছে পরিষ্কার করে দিলেও আর হয় না। ওই আজবা কচু গাছ।
হুম।
কচুর ফুল হয়েছে, কচুর ফুলগুলো তুলে এই দেখো, এইগুলো লাগাইনি, এগুলো হয়েছিল কচু।
হুম, তোলো।
সেই গাছে দেখো কত বড় বড় ফুল দিয়েছে।
হুম হুম।
এখন বাগানটা দেখি কচুর ফুলগুলো তুলে আসে। এই আজবা গাছে কতটা কচুর ফুল হয়ে দেখি, কতটা কচুর ফুল হয়ে দেখো না, সামনের ওই গাছে আছে একটা কচুর ফুল পুরো পাকে একদম হলুদ হয়ে গেছে। এই একটা পাকে গেছে, এই যে দেখতে কত বড় হয়েছে এটা। কচু গাছের মধ্যে ঢুকলে কি গা চুলকায় বাবা, সারা গা হাত পা চুলকায় বিশাল। এখন এর মধ্যে ঢুকতে হবে, না ঢুকলে তো কচুর ফুল পাওয়া যাবে না। কিছু ভালো জিনিস খাতে গেলে কিছু করতেই হবে। এই দেখো কত বড় বড় ফুল, এই একটা, এই যে ওইটা একটা, এই আমার হাতে একটা।
এই একটা, এই একটা, এই যে একটা। হুম
আজকের অনেক ফুল আস্তে তুলতে পারবা?
হুম।
আচ্ছা দে আমার কাছে দাও ওটা, দাও।
না।
এটা হলুদ পুরো পেকে গেছে, ঠিক সময় মতো না তুললে তো পেকে যাবে।
হুম হুম
আর এইদিকে এসে দেখো কতটা, এই একটা, এইটা ভালো। হ্যাঁ দেখ, বুঝেছো?
হুম হুম।
হ্যাঁ দেখ, এ কচু বাগানের ওখানে হাঁটা,
সহজ না।
হ্যাঁ গো গা চুলকাচ্ছে এখন তো। তোরা ফুল হয়েছে দেখ। এবার ওই বড় বাগানে গেলি হতো।
চলো।
এসো বন্ধুরা, কচুর ফুল মোটামুটি তোলা হয়ে গেছে, বেশ কয়েকটা পাকে গেছে, কারণ ঠিক সময়ে কচুর ফুল তুলতে পারিনি যার জন্যে। তো যা এখন এই কচুর ফুলগুলো রেখে দে। বাবারে গরম, আজকে রোদ দিচ্ছে খুব, রোদের তাপ আছে খুব, সকালবেলাতে প্রচুর রোদ দিচ্ছে। কালকে যে কলার কাঁদিটা ধুয়ে এলাম সেই কলার কাঁদিটা এখন কেটে নিয়ে আসবো, আর সঙ্গে আটলটাও ঝেড়ে নিয়ে আসবো, কারণ বাবা সকালবেলা কাজে গেছে, আটল ঝাড়তে পারিনি, তো এখন আটলটা ঝেড়ে নিয়ে আসে। আগে দেখো দেখো কোন জায়গায় এসে, কি ব্যাপার?
হুম হুম।
হ্যাঁ তুমি যাবা নাকি? হ্যাঁ আমা যাবা? জলে যেতে হবে না, যাও যাও, এখন কাজে যাচ্ছি, প্রচুর রোদ উঠেছে বেশ।
প্রচুর রোদ হয়েছে, ঘরে যাও।
হ্যাঁ ঘরে যাও, তুমি ঘরে যাও, সকাল সকাল যাও।
বিল্লি, আমাদের সোনা বিল্লি।
এই যে দেখো আজকে আমার ক্যামেরাম্যান আগে ছুটে ছুটে যাচ্ছে। ও আজকের বলতেছে আমার যে মা তুমি ক্যামেরাটা করো, আজকের আমি ছুটে ওদিকে না, ওদিকে না, কলার কাঁদি কই, ওদিকে না, কলার কাঁদি কোন ধারে, সেই দিকে চলো। আসতে বাবা, কাটা টাটা রয়েছে, অত জোরে ছুটলি হবে না।
কই কলা দাও দেখি, দাও দাও, এবার আমার কাছে দাও। হাঁড়িটা থাক। হ্যাঁ না, কালকে আর মোড়া দে কাটতে পারলাম না, আবার সেই জায়গায় আসছে। বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের জল কাদা মাখে কাজকর্ম কিন্তু এটা আমাদের করতেই হবে। এই চেলা চেলা
কই
চেলা এর মধ্যে ছিল, দাঁড়া কইসে ওই কলার মধ্যে ছিল জলে তো
হায় হায়, ওরে বাবা, আমার ভয় পাইতে চালা দেখলে
চেলা দেখলে ভয় করে না, কামড়াবে তখন ভয় পাবে।
এখানে দৌড় মারো তাড়াতাড়ি।
তাহলে চলো এবার এই কলা নিয়ে আটল তুলতে চলবে।
হুম হুম, ভীষণ ভালো।
বা ভার খুব। হ্যাঁ তুমি পারবে না, বাবা পারবে না, এই ঘাসগুলো পচে যাবে সব।
আমার দাও নাহলে।
বাপি, আমি যেখান দিয়ে আসছি তুমি সেইখান দিয়ে আসবা না।
হুম
বলে এই যে পুকুরে কোনা আছে বলো, ফট করে ঢুকে যাওয়া বলো।
হুম হুম
আস্তে আস্তে এসো, আমার আমি যেখান যেখান যাচ্ছি
হুম
এখানে বলো গর্ত বলো বিরাট, আমি পড়ে গেলাম আগের দিন।
হুম। হুম, কোথায় যাচ্ছ এবার?
আটলটা তুলে নিয়ে আসি, দাদা তো আটল তুলে নি, আটলের মাঝখানে ধারে
হুম হুম হুম
এই দাঁড় কলার ফাঁদি যে থাক, কারণ যে আটলটা তুলে নিস না, এই কাঁধে করে বইয়ে বইয়ে মরণ হবে না আমার।
হুম হুম।
এদিকে আসো, স্লিপ করে না যেন।
না না, তোমার আগে তোমারটা চিন্তা করো তো।
আমি চিন্তা করছি তুমি যেন স্লিপ করে না। আবার আসলাম, এখন দেখি আজকে রে আটলে কি কি বাবা রে, মাছ টাছ নি, খলসে মাছের বাচ্চা পুড়ে কটা দেখ চকচক করতে কটা খলসে মাছ, আর চিংড়ি মাছ কটা পুড়ে। ভগবান, এ জল টল না সরলে মাছ হয় না একদম। যদি জল শুতো তাই মাছ টাছ হতো। আজকের কিন্তু মাছ হয়নি, সেই খলসে মাছের বাচ্চা পুড়ে দেখো চকচক চকচক করতে। দিয়ে দিচ্ছি আটলটা, দেরি করতে নে। এই দাঁড়া, আবার এই জায়গাটায় কিরম ঠান্ডা, আর ওই যে টানা রোদ বন্ধুরা, মানে এখন বর্ষার সময় তো, মানে যে রোদটা যেটুকখানি টাইম রোদ বেরোচ্ছে তা বিষির মতো গায়ে লাগতেছে, পুরো চামড়া পুড়ে ওঠার মতো রোদ,
আমার তো পুরো ঘাম বেরিয়ে গেছে আমার গায়ে।
প্রচন্ড রোদ। চলো দেখি যাই কলার কাঁদিটা আবার নিতে। উফ বাবারে, ভার খুব কলার কাঁদি ভার। চলো বাটুরে, উফ কিসে কামড়িয়েছে রে হঠাৎ, এটা হাতে কামড়িয়েছে, দেখ লাল হয়ে গেল, কেতে কামড়ালো?
হুম। কি কোথায়? কি জানি।
উফ এই দে দে, এই জায়গাটা লাল হয়ে গেছে, কি কামড়ালো বলদিন?
হুম।
জ্বালা করতেছে তো বিরাট, কেতে কামড়ালো?
কি জানি।
আর পাটাও জ্বালা করতেছে এইখানটায়। ফোন করো বাপিরে, কিসে কামড় দিল এই জায়গায়?
হুম। হুম। কি জানি।
উফ জ্বালা করতে বাঁশ গাছের গোড়াতে যখন এই আসলাম, কোনো পিঁমড়ে টিমড়ে কামড় দেয়নি তো? জ্বালা করতে সঙ্গে সঙ্গে লাল হয়ে গেছে, এখানে রক্ত বেরোয়নি। এই না দেখো, এই দেখো কি যে হলো তো এখানে।
হুম।
চলো দেখি ঘরের দিকে গিয়ে একটু মলম দিই চান্দান করে। উফ বন্ধুরা, বাগান বাড়িতে এখন সব পচা জায়গা তো, খুব খারাপ অবস্থা, ঘর বাড়ি অবস্থা খুব খারাপ, যার জন্য পোকামাকড় চারিদিকটা আছে, কিসে কি কামড় দিচ্ছে বোঝা যাচ্ছে না। থাক এই যে আর মাছের হাঁড়িটা যে থাক। বাবা, বাপির ওদিকে স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, আর আমি এই যে এখন ভাত খাবো, বাপি আর আমি দুজনে এখন ভাত বাড়ছি। হুম, এই যে দেখো এই কড়াইতে ডাল রয়েছে এই, আর এই কড়াইতে রয়েছে কলা ভাজা, রাত্রের কলা ভাজা। বাপি কলা ভাজা দেবো?
দাও।
আচ্ছা বাপি ভাতে ডাল দিয়ে দেবো?
হুম। হুম।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখি ডাল দিয়ে দিই।
বন্ধুরা, আমার স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, এখন ভাত খেয়ে নেবো। মা ভাত বেড়ে দিয়েছে।
থালাটা কোলের কাছে টানো।
গরম, ভীষণ ভীষণ গরম, দারুণ।
আর তোমার পাশে কে বসে আছে?
পাশে বিড়াল খাবে বলে বসে আছে।
আচ্ছা, আবার বাবু হয়ে বসেছে, আবার বাবু হয়ে বসে গেছে।
হুম। আম্মা আজকে ফার্স্ট বেঞ্চে জায়গা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ পাবে, তুমি নাও।
আর যদি না পাই
না না পাবে পাবে।
তাহলে ঠিক আছে।
রাত্রে ভাত খাইনি, আর এই খেতে বসছে এখন। আর রাত্রে একদম খিদে হয়নি, শরীরটা খুব খারাপ ছিল, এক বোতল জল খেয়ে ঘুমিয়ে পড়েছিল। বাপির স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে নিয়েছি, একেবারে জলটাও নিয়ে আসবো আর বাপিকে স্কুলেও দিয়ে আসবো। চলো।
রোজা রেখে যায়নি।
হুম, কলসিটা কিন্তু ভরা হয়ে গেলে এখানে রেখে দিয়ে বাপিকে স্কুলে দিয়ে আসবো। তো আসার পথে কলসিটা নিয়ে যাব, ভরে রেখে যাচ্ছি, যার কারণে যদি আবার পরে জল না থাকে, কারণ টাইমে আজকে দু তিনবার জল গেছে আর এসছে, কারণ কারেন্ট ছিল, এক একবার কারেন্ট যখন আসছে তখন জল দিচ্ছে, আর কারেন্ট চলে গেলে তখন আবার অফ করে দিচ্ছে।
হুম।
চলো হয়ে গেছে। এবারে বন্ধুরা ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবে।